সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা পেঁপে গাছের একটি রোগ সম্পর্কে জানব। দেখেন, এটি হচ্ছে আমাদের পেঁপে গাছ। এই পেঁপে গাছ কিন্তু বয়স কিন্তু অনেক দিন, তো পেঁপে গাছ বয়স অনুপাতে বৃদ্ধি পায়নি। দেখেন, এই যে একেবারেই যেটাকে বলে অসুস্থ পেঁপে গাছ, এখানে ভাইরাস জনিত কারণে এমনটা হয়েছে। তো এমনটা হবে না কি ঔষধ বা কি পদক্ষেপ নিলে, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো দেখেন, এই গাছটা যদি হতো আজকের দিনে তো অনেক পেঁপে পেতাম এই গাছ থেকে। তো আমাদের একটি ভুলের কারণে এমনটা হয়েছে। দেখেন, এই যে গুমড়ে ধরে, গ্রাম্য ভাষায় যেটা বলে গুমড়ে ধরা, সেই গুমড়ে ধরছে পেঁপে গাছের পাতায় এবং গাছে। দেখেন, গাছটা কিন্তু সুন্দরভাবেই হয়েছিল, কিন্তু পরবর্তীতে শেষ মুহূর্তে হয়নি। তো আপনারা এই সমস্যাটি সমাধান করার জন্য অবশ্যই অবশ্যই আপনারা সেভেন পাউডার এবং থিওভেট এই দুইটা আপনারা ব্যবহার করেন। আশা করি আপনাদের এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।